আর মাত্র হাতে গোনা কিছু সময়ের অপেক্ষা, তারপরেই বর্ষবরণের আনন্দে মেতে উঠবেন সারা বিশ্বের মানুষ। কিন্তু জানেন কি, আগামী বছরের প্রথম মাসে টানা পনেরো দিন বন্ধ থাকবে ব্যাংক। নতুন বছরের প্রথম মাসে দশ দিন ছুটি রয়েছে ব্যাংকে। এর মধ্যে দ্বিতীয় এবং চতুর্থ শনিবারের পাশাপাশি সাপ্তাহিক রবিবারও ছুটি রয়েছে। জানুয়ারি মাসের প্রথম দিন অর্থাৎ পয়লা জানুয়ারি অনেক ব্যাংকে ছুটি দিয়ে শুরু হবে নতুন বছর। এবার জেনে নিন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে কোন কোন দিন ছুটি থাকবে ব্যাংক। পয়লা জানুয়ারি বছর শুরুর দিন ব্যাংক ছুটি। ছয় জানুয়ারি গুরু গোবিন্দ সিং জয়ন্তী। এগারোই জানুয়ারি মাসের দ্বিতীয় শনিবার। বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ জয়ন্তী। তেরোই জানুয়ারি লোহারি উৎসব। চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি। পনেরোই জানুয়ারি থিরুভাল্লার ডে এবং টুসু উৎসব। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসু জন্মদিন। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। তিরিশে জানুয়ারি সোনাম লসার। যদিও আরবিআই এখনও পর্যন্ত গোটা বছরের ব্যাংক ছুটির তালিকা প্রকাশ করেনি, তবে রিজার্ভ ব্যাংকের ছুটি তালিকা যে একেবারেই অন্যরকম হবে এমনটাও নয়। তবে কিছু কাটছাট হতেই পারে, যে কারণে আগে ভাগেই ব্যাংকের কাজ সেরে রাখতে পারেন। তবে যেদিন ব্যাংক ছুটি থাকবে সেদিন এটিএম পরিষেবা স্বাভাবিক থাকবে, সচল থাকবে ইন্টারনেট ব্যাংকিং পরিষেবাও। তাই ব্যাংক বন্ধ থাকলেও এসব সুবিধা পাওয়া যাবে, কিন্তু আগে ভাগে জানা থাকলে জেনে বুঝে পা বাড়াতে পারেন আপনিও। তাই চটপট বছর শেষের আনন্দের পাশাপাশি বছর শুরুর ব্যাংকিং পরিষেবার বিষয়টি জানা থাকলে সুবিধাই হবে সবার।